ভিতরে হাদিসের ভিতরে আছে, আল্লাহ যাকে যেখানের মাটিতে বানাইছে তার কবরও কিন্তু সেখানে হবে। সেজন্য বাড়ি হলো মগুয়াখালী। মক্কায় হজ করতে গিয়ে মারা গেছে, কবর হয় মক্কায়, কারণ মক্কার মাটিতে তাকে বানাইছে। এক কথায় যাকে আল্লাহ সেখানকার মাটিতে বানাইছে তার কবর কিন্তু সেখানে হবে। এখান থেকে প্রমাণিত হলো
গোরস্থানের ওয়াজ কেন করে? মরা ওয়াজ করতে হলে আমি একমাত্র জানি মরা ওয়াজ করে কি লাভ হবে? আপনি ঢাকায় গেছেন, ঢাকায় যান, কি কষ্ট করা লাগে? ভাই, আর পরিচয় দেওয়া লাভ নাই। না, অত হয়। এখন কোন সময় খুঁজলে আমার লাভ আছে? তাহলে কবরে গেলে আল্লাহ মরা করলো, একটা প্রশ্ন করবে না। যে কয়টা প্রশ্ন করবে, সবগুলো তিনটা প্রশ্ন। তোমার রব কে ছিল? তোমার নবী কে? তোমার দিন কি ছিল? সুতরাং দুনিয়া কবর যদি ভালো করতে চান, আপনার দুনিয়ার ওয়াজ শুনে আনন্দ করা লাগবে। দুনিয়া ভালো।
রুহগুলো কথা বলে বলেছিল, বালা, হে আল্লাহ, তুমি আমাদের রব। আল্লাহ তাদেরকে কেবল দুনিয়াতে পাঠিয়েছে, যারা কথা বলেনি।